স্বাগত বক্তব্য রাখার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন সিলেট বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক, বিশিষ্ট লেখক, প্রকাশক এবং সংগঠক বায়েজিদ মাহফুজ ফয়সাল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন সিলেট বিভাগীয় শাখার আয়োজনে আজকের এই গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, সুধীজন, মিডিয়া ব্যক্তিত্ব এবং দেশ বিদেশে যারা লাইভে আমাদের এই গোলটেবিল আলোচনা দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আদাব এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে শুনতে পেরেছেন যে আমাদের bangladesh এর সংস্কার কমিশনের পক্ষ থেকে সম্ভবত প্রস্তাব হয়েছে যে চারটি প্রদেশ করার জন্য। এই নিউজ পাওয়ার পরেই আমরা যারা সিলেট, বৃহত্তর সিলেটের যারা দেশে এবং বিদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, সবাই আমরা উদ্যোগী হয়েছি যে আমাদেরও একটি প্রদেশ চাই। যদি bangladesh এ এরকম কোনো প্রদেশ বাস্তবায়নের কোনো সিদ্ধান্ত হয়, তাহলে অবশ্যই আমাদেরকে সেই রকম একটি প্রদেশের মান মর্যাদা দিতে হবে।
সিলেট প্রদেশ বাস্তবায়নের দাবিতে গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন সিলেট বিভাগীয় কমিটির আয়োজনে গোলটেবিল বৈঠকে উপস্থিত সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সম্মানিত সুধীজন। এখন আমরা যেহেতু গোলটেবিল বৈঠক, আমরা আমরা ধারাবাহিকভাবে আলোচনা শুরু করবো এবং আমরা সবাই আমরা সময়ের দিকে একটু খেয়াল রাখবো, আমাদের মূল বিষয়টা এবং কোনো বিষয় যাতে রিপিট না হয় তা আমরা এদিক থেকেই শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই আন্দোলন হয়তো বা একদিন দেখা যাবে যে সুদূর প্রসারিত হবে এবং এই আন্দোলনের মাধ্যমে হয়তোবা আমরা আসলে যে সিলেট প্রদেশ চাই এটা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনে ইনশাআল্লাহ প্রদেশের একটা সুন্দর খবর আমরা প্রবাস থেকে শুনতে পারবো।
আজকে এখানে আমি দেখছি বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন। আমি আশা করব আজকের এই সভার পক্ষ থেকে যদি এই ধরনের কোনো একটা সিদ্ধান্ত নেওয়া যায়, প্রত্যেক রাজনৈতিক দল যারা সিলেটের আছেন, বিএনপি, জামাত বা পাঁচ তারিখের পরবর্তী যারাই মাঠে আছেন, তাদের সাথে আমরা কোনো মত বিনিময় করতে পারি কিনা এই বিষয়ে আজকের বিজ্ঞ অতিথিবৃন্দ মতামত দিবেন।
বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ার লক্ষ্যে আমরা যারা দেখতে পাচ্ছি দেশ এগিয়ে যাচ্ছে, সেই সময়ে যেন বৈষম্যের শিকার এই সিলেট বিভাগ না হয়, এজন্য আমাদের এই সিলেট বিভাগে যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন তারা যদি সচেষ্ট ভূমিকা পালন না করেন তাহলে আবারও বৈষম্যের শিকার হবে এই সিলেট বিভাগ। প্রদেশ যদি হয়, সিলেট যেন আলাদা একটি প্রদেশ হয়, এই দাবি রেখে আমার কথা শেষ করছি।
যদি bangladesh কে প্রদেশে বিভক্ত করা হয় তো সর্বাগ্রে যাতে আমাদের সিলেটকে প্রদেশের অন্তর্ভুক্ত করা হয়।
আমরা যে এখানে বসলাম এটা অত্যন্ত সময় উপযোগী এবং আমাদেরকে এই দাবিতে সকলকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে। যে আমি একজন সংবাদকর্মী হিসাবে আমি এই দাবি নিয়ে আমি আপনাদের পাশে থাকবো, সকলের পাশে থাকবো।
আমরা লক্ষ্য করি সিলেট থেকে ঢাকা যেতে হলে এখন বারো ঘন্টা সময় লাগে। আমাদের যে রাস্তা উন্নয়ন, আমরা এমন উন্নয়নের শুভঙ্করের ফাঁকিতে পড়েছি। আমাদের রাস্তা, আমাদের রেল যোগাযোগ, আমাদের বিমান ব্যবস্থা, বিমান পথে যে যোগাযোগ, সেই যোগাযোগ খুবই খারাপ, নাজুক। তো এই ক্ষেত্রে প্রাদেশিক যে চারটা প্রদেশের ঘোষণা করা হয়েছে, এটা আমি মনে করি সম্পূর্ণ একটা শুভঙ্করের ফাঁকির একটা মাধ্যম হচ্ছে, সিলেটকে বঞ্চিত করার একটা মাধ্যম হচ্ছে এই এই ঘোষণাটুকু। সংস্কার কমিশনের কাছে এবং সরকারের কাছে আজকের এই গোলটেবিল বৈঠকের মাধ্যমে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা সিলেটবাসী শান্তিপ্রিয়, আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা দেশের সার্বিক উন্নয়নে বিশ্বাস করি। সার্বিক উন্নয়ন যদি করতে হয়, সিলেটকে অবহেলিত রেখে, সিলেটকে প্রদেশ হিসাবে অর্থাৎ জালালাবাদ প্রদেশ বাদ দিয়ে কোনো প্রদেশ বাস্তবায়ন করা সম্ভব নয়।
bangladesh আমার স্বদেশ, সিলেট আমার প্রদেশ, সিলেট প্রদেশের জোর দাবি জানাচ্ছি।
আমাদের সিলেট হচ্ছে প্রবাসী অধ্যুষিত এলাকা। এই প্রবাসী প্রবাসীরা আমাদের বৈদেশিক মুদ্রা বা অধিকাংশ রেমিটেন্স আমাদের সিলেটবাসীরা প্রদান করেন। বাংলাদেশের সিংহভাগ রেমিটেন্স সিলেট সিলেটবাসীরাই প্রদান করেন। তাই আমাদের যে দাবি, এটা যৌক্তিক দাবি, এই দাবির সাথে আমি একমত।
আমরা সচেতন সিলেটবাসী তা কোনোভাবে মেনে নিব না, কারণ আমাদের বেশিরভাগ রেমিটেন্সই বাংলাদেশের অর্থনীতির যে রেমিটেন্স টাকা সচল করে তা সিলেটিরা প্রদান করে।
আনন্দের সাথে জানাচ্ছি, আমার মন এত খুশি হচ্ছে, গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন কর্তৃক যে উদ্যোগ নিয়েছেন, এটা আমার প্রাণের দাবি। আমি আমার আজকের এই গোলটেবিল বৈঠকে আমি একাত্মতা ঘোষণা করছি।
যে সিলেট প্রদেশ এটা আমাদের প্রাণের দাবি এবং বাংলাদেশের মধ্যে যদি প্রথম প্রদেশ হওয়ার দাবি রাখে কোনো অঞ্চল, তাহলে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সকল ক্ষেত্রেই সর্বপ্রথম প্রদেশের যোগ্যতা রাখে আমাদের সিলেট। সুতরাং এই সিলেট প্রদেশ হওয়ার দাবিতে আমাদের পরবর্তী কর্মপরিকল্পনা কি হতে পারে, এই দাবি আদায়ের জন্য আমাদের করণীয় কি কি, আশা করি বিজ্ঞজনেরা সেদিকেই আলোকপাত করে আমাদের এই প্রদেশ দাবিটি আরো জোরালো হবে।
আজকে যদি মাওলানা ভাসানী বেঁচে থাকতেন তাহলে আবার কৃষক নিয়ে আন্দোলন করতেন এবং এই সিলেটের প্রদেশ বানাতেন উনি। কারণ হইল গিয়া উনি বলছিলেন যে ত্রিপুরা, আসাম সিলেটেরই, এর জন্য উনি বললেন না যে সিলেট আগে প্রদেশ হোক।
আমরা আমাদের সিলেটে প্রদেশ চাই এবং করতে হবে, সেটা আমাদের অবশ্যই সজাগ থাকতে হবে।
ডক্টর ইউনূসের মাধ্যমে আমাদের সিলেটের দাবিটা ভালোভাবে তুলে ধরে আদায় করে নিতে পারেন, তাহলে নিতে পারবেন, আর না হয় আমার মনে হয় হবে না। সেহেতু আপনারা শুরু করেন, আমরা যারা দেশে বিদেশে আছি আপনাদের সাথে সহযোগিতা করব। আমরা চাই আমাদের স্বতন্ত্র প্রদেশ, আমাদের স্বতন্ত্র ভাষা, আমরা কারোর সাথে মিশতে সামাজিকতার দিক দিয়ে মিশবো, কিন্তু আমরা বিলীন হতে চাই না। সেহেতু আমাদের রক্ষা করার নিয়তি যদি আপনারা এই সুযোগ নেন, আপনারা ভূমিকা রাখেন জোরালো।
নামে আন্তর্জাতিক উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, কিন্তু বাস্তবে কোনো কাজ নেই। তা আমরা বারবার বৈষম্যের শিকার হচ্ছি। তাই আমরা চাই আমাদের এই বৃহত্তর সিলেটের মধ্যে প্রাদেশিক সরকার অচিরেই করতে হবে। আমাদের।
যে আমার এলাকার উন্নয়ন, আমার টাকার আয় ব্যয় যে আমার এলাকা চলবে। আজকে গোলটেবিল বৈঠক করার জন্য আজকের এই গ্লোবাল জালালাবাদ অভিনন্দন জানাচ্ছি। স্বাধীনতা উত্তর বাংলাদেশে আমরা মন্ত্রী পাইছি, বিগত সরকারের আমলে আমরা মন্ত্রী পাইছি, বড় বড় মন্ত্রী পাইছি, কিন্তু ওনারা আমাদের সিলেট বিভাগের স্বার্থের জন্য কিছু বলেন নাই। প্রবাসীরা টাকা পাঠান, বিদেশিরা টাকা পাঠায়, এই টাকাগুলো অন্য জায়গায় চলে যায়, এই টাকাগুলো সিলেটে খাত হয় না।
যেখানে চারটি প্রদেশের ইতিপূর্বে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, কিন্তু আমাদের কেন আরেকটি দেওয়া হলো না, সেটা হলো আমাদেরও দাবি। প্রদেশের মাধ্যমে আমাদের সিলেটের অনেক উন্নয়ন হবে, এটা আমরা প্রত্যাশা করি। আপনারা সিনিয়র যারা আছেন আপনারা উদ্যোগ নেন, আমরা জুনিয়র যারা, আমি আমি একজন সাংস্কৃতিক কর্মী, সংগঠক, আমরা সব সময় জুনিয়র যারা আছে আপনাদের সাথে একতা পোষণ করব।
আমাদের এই প্রাণের দাবিটুকু আদায়ের লক্ষ্যে আমরা আজকের মতো আগামী দিনেও কাজ করে যাব।
সিলেট অর্থনৈতিক একটা সম্ভাবনার দেশ। কারণ হচ্ছে যে বিশেষ করে পর্যটন, চা, তারপরে সাংস্কৃতিক দিক দিয়ে প্রাকৃতিক গ্যাস, তারপরে রেমিটেন্স তো আর আছেই। এই সব দিক বিবেচনা করে আমরা সবাই একটা প্রস্তাবনা করব যাতে সিলেট আমাদেরকে প্রদেশ হিসাবে এলাও করে আমাদের সিলেটকে, কারণ সবসময় আমরা হই কিন্তু পিছনে হই।
আজকে যে গোলটেবিল বৈঠকের আয়োজন করেছে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, আমি আমার পক্ষ থেকে সাধুবাদ জানাই এত সুন্দর একটা আয়োজনের জন্য এবং এত সুন্দরভাবে পুরো bangladesh কে মধ্যে সিলেটের একটা বিভাগের প্রত্যাশা নিয়ে আপনাদের দাঁড়িয়েছেন এবং আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন জানিয়েছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। bangladesh একটা মানচিত্রের মধ্যে আমাদের সিলেট বিভাগটাও মানচিত্রের একটা অংশ। যেহেতু পাঁচটা যদি চারটা যদি প্রদেশ হয়ে থাকে, তাহলে আমরা সিলেট কেন একটা প্রদেশ হব না? এটা কিন্তু আমাদের সবার, আমাদের সিলেটের বিভাগের সবারই দায়িত্ব। আর আমরা সবাই একসাথে এই দায়িত্ব নিয়ে সারা bangladesh এ মানে কেন্দ্রে আমরা অবস্থান তৈরি করা এবং এটার আদায় করা, এই উদ্দেশ্যে আজকে আমরা বসা। ইনশাআল্লাহ আমরা এটা আদায় করতে পারবো।
দাবি যদি বাস্তবে করতে আদায় করতে চাই, তাহলে সব সংগঠন, সামাজিক সংগঠন, রাজনৈতিক নেতৃবৃন্দ এক প্ল্যাটফর্মে আসতে হবে এবং যত সময় পর্যন্ত দাবি আদায় না হয়েছে তত সময় পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, সেই অঙ্গীকার আমার আমি করছি।
প্রদেশের জন্য একটা জনসংখ্যা একটা ব্যাপার, অর্থনীতি একটা ব্যাপার, এবং আমাদের খনিজ সম্পদ আছে, চা শিল্প আছে, পর্যটন পর্যটনের সম্ভাবনা আছে, বৈদেশিক মুদ্রার সিংহভাগ মনে হয় সিলেটবাসী আর্ন করে। কাজেই আমাদের এটা এগিয়ে নেওয়া খুব কষ্টকর হবে না যদি নেতৃবৃন্দরা চাইরো জেলায় এবং প্রতিটা উপজেলায় সফর করেন এবং এই দাবিটা বাস্তবায়নের জন্য সোচ্চার হন।
আমরা আমাদের এই দাবিগুলো যাতে যথাস্থানে পৌঁছতে পারি এবং আমরা দাবি আদায়ের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি, সেই দিকে একটি বিদগ্ধ যারা আছেন, আপনারা চিন্তা ভাবনা করবেন যে কিভাবে আমরা এই রূপরেখা দাঁড় করা যায়।
প্রবাসী অধ্যুষিত দেশ, সেখানে অনেক প্রবাসীরা রেমিটেন্স পাঠান এবং সেই ফ্লোতে আমরা অনেক কিছু করতে পারি। এবং চতুর্থ আমরা আমরা শিল্পায়নের এখন অভাব আছে, আমাদের অনেক প্রবাসীরা আছেন, ওনারা বিনিয়োগ করতে চান না দেশে। আমার মনে হয় যদি প্রদেশ হয় তখন বুঝতে পারবেন যেটা আঞ্চলিক উন্নয়ন হবে, তখন প্রবাস থেকে বিনিয়োগ আসবে এবং আমরা শিল্পায়ন করতে পারবো।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব ময়নুল হক চৌধুরী হেলাল আপনাদের সকলের উদ্দেশ্যে আমাদের আজকের অনুষ্ঠানটি লাইভ দেখছেন এবং উনি এইমাত্র আমাদের কাছে একটা বার্তা পাঠিয়েছেন, সংক্ষিপ্ত আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম। গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আমি ময়নুল হক চৌধুরী হেলাল ও সভাপতি জনাব মহিবুর রহমান মহিবের পক্ষ থেকে সিলেট বিভাগীয় কমিটির উদ্যোগে আয়োজিত আজকের গোল টেবিল বৈঠকে আমন্ত্রিত সিলেট বিভাগের গুণীজন ও সকল সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সিলেট বিভাগীয় কমিটির সবাইকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সম্পদে ভরপুর ঐতিহ্যবাহী আমাদের সিলেট বিভাগ অতি সম্প্রতি বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করার প্রস্তাবে সিলেট প্রদেশের নাম অন্তর্ভুক্ত না হওয়াতে আমরা মর্মাহত। আমাদের গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন বিশ্বের চল্লিশটি দেশের প্রতিনিধি নিয়ে কেন্দ্রীয় গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন গঠিত। বিশ্বের ত্রিশটি দেশে আমাদের শাখা রয়েছে। আমরা ষোলো ফেব্রুয়ারি রবিবার বিশ্বের চল্লিশটি দেশের প্রতিনিধি এবং বিশিষ্ট জনদের নিয়ে জুম অ্যাপের মাধ্যমে সভা করে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। আশা করি আপনারা আজ আজ এই গোলটেবিল বৈঠকের মাধ্যমে আরো প্রয়োজনীয় কর্মসূচি গ্রহণ করবেন। কেন্দ্রীয় কমিটি সবসময় আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে প্রবাসে ও দেশে জনমত গঠনে সর্বাত্মক কাজ করবে। সকলের জন্য শুভকামনা রইল। মহান আল্লাহ আমাদের সহায় হন। ধন্যবাদ। ধন্যবাদান্তে ময়নুল হক চৌধুরী হেলাল, সাধারণ সম্পাদক, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি। উনি আমেরিকা থেকে আপনাদের সকলের উদ্দেশ্যে, আমাদের সকলের উদ্দেশ্যে এই শুভেচ্ছা বার্তাটি পাঠিয়েছেন।
আপনারা দেখছেন এই সিলেটে যে ধন সম্পদ যেগুলো রয়েছে ইতিমধ্যে বক্তাদের কাছ থেকে এসেছে। এই যে গত কিছুদিন পূর্বে এই গোয়াইনঘাটের কৈলাসটিলার ওখানে আরেকটি গ্যাস কূপের সন্ধান হয়েছে। আমার বাড়ি গোলাপগঞ্জ, এই কৈলাসটিলাকে কেন্দ্র করে অনেকগুলা গ্যাসের কূপ রয়েছে, কিন্তু স্থানীয় জনগণ এখনো এই তেল গ্যাসের অধিকার থেকে বঞ্চিত। বিদ্যুৎ গ্রিড রয়েছে, বিদ্যুৎ উৎপাদন হয় সিলেটে, কিন্তু শিল্পায়ন এখানে নেই। বিদ্যুৎ উৎপাদনের পরে বিদ্যুৎগুলা ন্যাশনাল গ্রিডে চলে যায় এবং লোডশেডিং এর শিকার আমরা হতে হয়। আমার পায়ের নিচ থেকে তেল নেওয়া হচ্ছে, আমার পায়ের নিচ থেকে গ্যাস নেওয়া হচ্ছে, অথচ স্থানীয় জনগণ এখনো গ্যাস থেকে বঞ্চিত, তেল থেকে বঞ্চিত, এর সুষম বন্টন আমরা পাচ্ছি না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়কে কেন্দ্র করে আমাদের মধ্যে অস্থিরতা রয়েছে এবং এই অস্থিরতাগুলো সমাধানের লক্ষ্যেই প্রয়োজন রয়েছে সিলেটকে পৃথক একটি প্রদেশ ঘোষণা। এই দাবির সাথে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি একাত্মতা পোষণ করে এই লক্ষ্যে প্রয়োজনীয় জনমত গঠনের জন্য এবং জনগণকে একই ব্যানারের নিচে প্রদেশ ঘোষণার লক্ষ্যে, প্রদেশ ঘোষণার দাবির পক্ষে সব জনমত গঠনের লক্ষ্যে বিভিন্ন শ্রেণী পেশা সহ ছাত্র জনতা, যুবক, কৃষক, শ্রমিক, আলেম ওলামা সবাইকে নিয়ে আমরা যাতে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করতে পারি, সেই লক্ষ্যে আপনারা গুণীজন যারা রয়েছেন, আয়োজক যারা রয়েছেন, একটি সুচিন্তিত পদক্ষেপ গ্রহণ করবেন, এই উদাত্ত আহ্বানটুকু রেখে আমার সকল সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
তেপ্পান্ন বছর সিএসপি সাহেবদের নজর সিলেটে পড়ে না, বিসিএস এর সাহেবদের নজর সিলেটে পড়ে না। প্রমোশন হয়, সেক্রেটারি হন, বাড়িতে আসেন, আবার ফার্স্ট ফ্লাইটে আসেন, লাস্ট ফ্লাইটে চলে যান। এই হচ্ছে আমাদের সিএসপি বিসিএস এর সাহেবদের আমাদের অবস্থা। এক সৈফুর রহমান, এক হুমায়ুন রশিদ চৌধুরী বা আরো যারা ছিলেন, যারা সিলেটের জন্য কাজ করেছেন, এ ধরনের লোক খুব ক্ষণজন্মা, এরা খুব খুব কম এরা। কিন্তু এখন দিন বদল হয়ে গেছে, এটা আপনাদেরকে চিন্তা করতে হবে। এখন যদি মেধা না থাকে, যদি মেধা না থাকে আপনি কিন্তু পিছনে পড়ে যাবেন, আপনাকে কেউ টেনে তুলতে পারবে না। এখন সৈফুর রহমানও নাই, হুমায়ুন রশিদও নাই, সামাদ আজাদ সাহেবও নাই, কেউ নাই, টেনে তোলার মতো লোক আর নাই। আপনি ঢাকাতে রাজনৈতিক দলগুলোর সেন্ট্রাল কমিটিতে কিন্তু সিলেটি মানুষ আপনি পাবেন নাই। এখন আপনাদেরকে মেধার যে বিকাশ আছে, মেধাবীদেরকে এই মিটিংয়ে আমরা অনেকেই মেধাবী আছেন। এখন আমাদেরকে যেটা আরেকটা যেমন সম্ভাবনার কথা তুলে ধরতে হবে, আমাদেরকে কে দিবে, আমাদের সরকারকে কে দিবে? আমরা সরকারকে দেই, এই সরকার আমাদের মুখাপেক্ষী, আমাদেরকে দিবে কি? আমরা দিতেছি, যুগ যুগ ধরে দিতেছি, এখনো দিতে পারবো। সেভেন সিস্টার আমাদের কাছে, কমিন আমাদের কাছে, আমাদের অপার সম্ভাবনা। সিলেট সিলেট একটা ব্যাংকক সিঙ্গাপুর হতে পারে, পাঁচ বছর দশ বছর লাগতে পারে। আপনি মেধাবী লোকদেরকে পার্লামেন্টে পাঠান, মেধাবী লোকরা যদি পার্লামেন্টে না যায় তাহলে সে বুঝবে না বিসিএস অফিসাররা তাকে কি পেপার রেডি করে দিয়েছে। আপনার অভিজ্ঞতা আছে, আপনি এটা বলতে পারবেন যে এই এই কাজটা যদি আমরা না করি আগামী ভোটে বা তারপরের ভোটে আমরা যদি সত্যিকার অর্থে যদি আমরা আমাদের প্রতিনিধিত্ব যদি আমরা নির্বাচন করতে না পারি তাহলে আমরা অসুবিধায় আবার পড়ব। যে আমাদের কিন্তু এখন দিন বদল হয়েছে, এই দিন বদলের দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনারা যদি দিন বদলের দিকে লক্ষ্য না রাখেন তাহলে কিন্তু আমরা যে পিছিয়ে আছি আমরা এগোতে পারবো না।
প্রদেশের নাম যারা ঘোষণা করেছেন বা প্রস্তাব করেছেন তারা অন্যায় করেছে, তারা সিলেট বিদ্বেষী, সিলেটের প্রতি তারা জুলুম করেছে। তারা আমরা তা আজকে এই বৈঠক থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি আরো কটু কথা বলতে চাই যে সিলেট সালা প্রদেশের প্রস্তাবে যারা করেছেন তাদেরকে এই সংস্কার কমিশন থেকে অপসারণ করা হোক।
আমাদের উচিত এই দাবিটা যৌক্তিক। এখন একটা কথা বলি, এই যে সংস্কার কমিশন গুলো আসছে আসলো, প্রত্যেকটা কমিশন সিলেটে এসেছে এবং তারা সিলেক্টিভ পার্সনকে দাওয়াতও দিয়েছে, আমাকেও একটা বা দুটোতে দিয়েছে, কিন্তু এই প্রশাসনিক সংস্কারে বা সাংবিধানিক সংস্কারে দেয়নি, আমাকে দেয়নি, কিন্তু আমাদের অনেককে দিয়েছে। আপনারা কি সেখানে বলেছেন? এই প্রস্তাবটি উচিত ছিল তখনই আব্দুল মুহিত চৌধুরী সাহেবকে, তিনিও তো is from Moulvibazar, তাকে তুলে বলা বা আমাদের লিখিতভাবে তুলে দেওয়া। সেইখানে যদি তুলে ধরা হতো তাহলে আমাদের যে আমরা যে যারা এই সোসাইটিকে রিপ্রেজেন্ট করি বলে আমরা মনে করি ক্রস সেকশনকে, এই যে বিএমএ আছে, প্রেস ক্লাব আছে বা আমাদের বার অ্যাসোসিয়েশন আছে, আমাদের তো একটা দায়িত্ববোধ আছে। আমাদের উচিত ছিল সেইখানে আব্দুল মুহিত চৌধুরী যখন সার্কিট হাউসে এসে এই মত বিনিময় করলেন, লিখিতভাবে আনুষ্ঠানিকভাবে দেওয়া যে আমাদের সিলেটকে প্রভিন্স করে। এরপরে যদি তাকে আমরা দোষারোপ করতাম বা সংস্কার কমিশন থেকে বাদ দিয়ে দেন দাবি করতাম, তখন আরো আরো শক্ত হতো। আমরা তো সেইখানে যারা গিয়েছি জানি না, আমি ছিলাম না, দিয়েছেন কিনা, সেটা একটা ট্রেন মিস হয়েছে। কিন্তু এখন যে আজকে মিস না হওয়ার জন্য মিটিং করেছেন, আমি আতাউর রহমান স্যারকে বা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এটা করেছেন। এখন আপনারা আমরা উচিত এটা দাবিটা তুলে ধরা এবং সবাইকে প্রচার করা এবং আগে তথ্যগুলো স্ট্যাটিস্টিক্স গুলো সংগ্রহ করা, পরে এগুলো নিয়ে ঢাকাতে যান বা যেখানে যান সময় পাবেন।
কাজ করতে হবে এমনভাবে যেন যখন আমরা কোথাও কিছু প্রেজেন্ট করবো, বক্তৃতা দিব, যে কোনো দেশের লোক। আমার প্রথমবার আমি লিখেছিলাম আমরা আঞ্চলিকতা করছি না, আমরা অঞ্চলকে যেটা অনেক দিনের পুরনো ডিফারেন্ট বৈষম্য, সেই এইটিন সেভেন্টি ফাইভে যখন আমাদেরকে বেঙ্গল থেকে কেটে সিলেট আসামে দিতে, আমরা তখন বেঙ্গল প্রভিন্সে থাকলাম না। আমরা কিন্তু সিলেটের কিন্তু বাঙালি, কিন্তু বেঙ্গল প্রভিন্সকে আমরা বলি নর্থ বলি বেঙ্গলি। অনেক সিলেটেরা জানে না যে আমরা বেঙ্গলি কেন বলি। অনেকে বলে যে আমরা তো বাঙালি না, আমাদের নাগরিক ভাষা আছে। কিন্তু আমরা শান্তিনিকেতনের সবচেয়ে বড় বড় যারা ছিলেন তারা কিন্তু সিলেটের বাঙালি। আমরা বেঙ্গলি আর বাঙালির মধ্যে তফাৎ করে আমরা নিজের মধ্যে অনেক কনফিউজ থাকি। তো এই জন্য খুব ক্লিয়ারলি যখন আসলাম, আমার ওটার মধ্যে আছে, যখন ফোর্টি সেভেনে যখন সিলেটরা লাভ হয়েছে মাইনরিটি হয়, আমরা আসামে আসাম ক্যাডার করতে তার মধ্যে মাইনরিটি লাভ হয়েছে কি যে আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, মন্ত্রী সব বাঙালিরা হয়েছে, মানে সিলেট হয়েছে। যার জন্য যখন ফোর্টি সেভেন হলো তখন কিন্তু সামরিক বাহিনী, সিএসপি, টিএসপি সিলেট কিন্তু বেশি ছিল, আজকে যদিও নাই বললে চলে। তো এইসব আমাদের ভাষা, সিলেটের ভাষা থেকে কঠিন ভাষা কিন্তু ছিল না, কিন্তু সিলেটে যেহেতু তারা শুনে নেই কোনোদিন, কারণ সিলেটে আমরা ট্রান্সফার হতে গুয়াহাটি ছিলাম, ওখানে এটা সিলেটে না হলে আসামি ভাষা, বাংলা ভাষা, বাংলা কথা বলার দরকারই নেই। কিন্তু ওদের নোয়াখালী থেকে ঢাকা গেলে তাদের বাংলা বলতে। আমরা যখন আসলাম তখন একটা গ্যাপ হয়ে গেল, এই গ্যাপটা কালচারাল একটা গ্যাপ ছিল, এটা আমাদের ডিমিস্টিফাই করতে হবে যেন অনেক কিছু আছে যে মানুষের সম্মান পেতে হলে, মানুষকে বোঝাতে হলে আমাদের কিছু স্টেপ নিতে হবে। আবার সবাইকে অনেক ধন্যবাদ এবং আমি অত্যন্ত আনন্দিত যে রাজনীতিবিদদের এখন থেকে যদি ঢুকানো যায়, ওনারা তো থাকবে, তাদেরকে ঢুকাতে পারলে আমাদের এই ইলেকশনে যেই আসুক না কেন কেউ বলতে পারবে না যে আমি একটা বিরোধী। আমি সবাই ধন্যবাদ, আমি বেশি বললাম মনে হয়।
আজকে যারা উপস্থিত হয়েছেন মঞ্চে এবং আমার সামনে যারা আছেন, তাদেরকে দেখে আমার মনে হয় আমি তো হয়েছি, আমাদের গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের যারা সদস্য আছেন এখানে সবাই অনুপ্রাণিত হয়েছেন, উৎসাহিত হয়েছেন। আমরা ভাবিনি আপনাদের কাছ থেকে এত এই ধরনের মানে সাপোর্টিং ওয়ার্ডস পাওয়া যাবে। আমরা যে প্রস্তাবনাগুলো এসেছে আসলে অনুপ্রাণিত হয়েছি, আমরা পর্যায়ক্রমে এগুলা বাস্তবায়ন করব। আমরা রাজনীতিবিদদের সাথে কথা বলবো, শাহিনুর পাশা যেটা বলেছেন, বাস মালিক সমিতি, স্টুডেন্টস, ওদের সাথে আমরা কথা বলবো, শিক্ষকদের সাথে কথা বলবো, সাংবাদিক ভাইদের সাথে কথা বলবো। কথা বলে আমাদের মূল দায়িত্ব হচ্ছে কিন্তু মানুষকে এটা বুঝাতে হবে কেন আমরা সিলেট প্রদেশ চাই। যদি আমরা একটার পর একটা প্রোগ্রাম করি, মানুষকে বিভিন্ন আমাদের চারটা জেলা, চারটা জেলায় সফর করতে হবে এবং সেইখানে লোকদের সাথে আমাদের কথা বলতে হবে। ইনশাআল্লাহ আমরা সেটুকু করার অবশ্যই চেষ্টা করব। আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন, এসেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন, অনুপ্রেরণা দিয়েছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।